ওকে, সো আমরা এখন Worker Node তৈরি করব। Worker Node আসলে বেসিক্যালি কি, যেই মানে আমাদের যেই কোডটা আসলে বেসিক্যালি এই জবগুলা কিউ থেকে নিয়ে প্রসেস করা শুরু করবে, বেসিক্যালি সেটাকে আমরা বলতেছি ওয়ার্কার বা Worker Node. ওকে, সো আমরা একটা ফাইল তৈরি করব। এই ফাইলটার নাম দিব, আমি যে রুটেই তৈরি করতেছি, এটার নাম দিব হচ্ছে ওয়ার্কার ডট জেএস, ঠিক আছে? সো এই ফাইলটা ইটসেলফ একটা অ্যাপ্লিকেশন বা একটা প্রোগ্রাম, যেটা আসলে কাইন্ড অফ, যেটার কাজই হচ্ছে কিউ থেকে সে মানে জবগুলো নিবে, নিয়ে কাজ শুরু করবে, that's it. So first of all আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে রেডিসটারে ইম্পোর্ট করব। So const Redis is equal to require Redis, Redis client. Okay, then আমরা এখানে ইউআইডিটা নিব। সো রিকোয়ার ইউইউআইডি অ্যান্ড এখানে আমরা দিব version four U U I D V four, ঠিক আছে, গ্রেট। এরপরে আমরা কি করব, কনস্ট ওয়ার্কার আইডি, একটা ওয়ার্কার তৈরি করব। এটার নাম কি দিব, ওয়ার্কার কোলন, সেম প্যাটার্নে এটাকে কল করে দিব, শেষ। আচ্ছা, এরপর আমরা যেটা করব, const queue name is equal to process dot argument v two or এখানে আমি দিব হচ্ছে নর্মাল জবস। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, বিষয়টা হলো যে কিউই নেমটা আসলে আমরা আমরা প্রত্যেকটা ওয়ার্কার যখন ইনিশিয়েট করব বা স্টার্ট করব, তখন আমরা আমাদের টার্মিনালে বলে দিতে পারবো যে এই ওয়ার্কারটা কি আমি আসলে নর্মাল জবসে দিতে চাই নাকি আমি দিতে চাই হাই প্রায়োরিটি জবসে, ঠিক আছে? সো এটাই, তার মানে একটা ওয়ার্কার শুধুমাত্র একটা কিউ এর মধ্যে ফোকাস থাকবে। ওকে, হয় নর্মাল জব কিউ আর নাহলে হচ্ছে high priority queue, that's it. So এই কারণে আমরা কী করতেছি, আমরা টার্মিনালের আর্গুমেন্ট আর্গুমেন্টের সেকেন্ড যে প্লেসটা আছে, মানে সরি মানে থার্ড ইন্ডেক্সের যে প্লেসটা আছে সেখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো সেটা নিব। যদি সেটা না থাকে দেন আমরা বাই ডিফল্ট নর্মাল কিউটা নিব আর কি। এই okay, so first of all আমরা যে কাজটা করব সেটা হইলো আমরা একটা একটা সিঙ্গেল জব প্রসেস করার জন্য যা যা লাগে সেগুলো আমরা নিব। কিন্তু তার আগে আমরা একটা কাজ করব, সেটা হইলো আমাদের যে জব প্রোগ্রেস করার যে বিষয়টা, যে ফর এক্সাম্পল আমাদের প্রতি মুহূর্তে একটা জব প্রসেস করার টাইমে জবের প্রোগ্রেসটা আপডেট করা লাগবে, সেটার জন্য একটা ফাংশন লিখে ফেলবো। হ্যাঁ, সো এখানে আমরা লিখবো কি, আপডেট জব প্রোগ্রেস।
Async function update job progress. এটা আমরা কীভাবে কাজ করব? সো জব আইডি না হয় কী হলো, জব আইডি এবং আমরা প্রোগ্রেসটা নিব যে কত দেওয়া লাগবে, মানে কত পার্সেন্ট প্রোগ্রেস আপডেট করতে হবে। সো এখানে আমরা একটা ট্রাই ব্লক নিব এবং এখানে একটা ক্যাচ ব্লক নিব, ক্যাচ এরর, এবং এখানে লিখব console dot error, console dot error error updating job progress, ঠিক আছে? টেমপ্লেট লিটারেলের মধ্যে হবে এরর। গ্রেট। ট্রাই ব্লকের মধ্যে আমরা যেটা করব সেটা হচ্ছে যে কনসোল ডট লগ, আচ্ছা কনসোল লগ করা লাগবে না, জাস্ট সিম্পলি বলি await Redis dot h set. তার মানে আমরা কি করতেছি, আমরা হ্যাশটাকে সেট করব, মানে কাইন্ড অফ আপডেট করব। তো জব আইডিটা দিয়ে আমরা হ্যাশটা নিব এবং আমরা বলবো যে কোনটা আপডেট করতে চাই। সো প্রোগ্রেস নামক যে ফিল্ডটা সেটা আমরা আপডেট করতে চাই। এখানে কি বসাইতে চাই, প্রোগ্রেস ডট টু স্ট্রিং, তো আমরা যেটা আমাদের আর্গুমেন্টে আসছে সেটা আমরা বসাই দেবো। That's it, শেষ, প্রোগ্রেস আপডেট ডান। আচ্ছা, এইবার আমরা আরেকটা ফাংশন লিখে ফেলবো। এইটার কাজ হবে যে চেক করা, check if the job is cancelled. Okay, so এখানে লিখবো যে async function is job cancelled job I D, এখানে লিখবো const job details is equal to await redis dot h get all job I D, and then এখানে লিখবো যে return job details dot status is equal to cancelled. যদি হয় তাহলে ট্রু রিটার্ন করবে, নাহলে ফলস রিটার্ন করবে। That's it. Okay, and then আমরা এখন যেটা লিখবো সেটা হচ্ছে যে একটা সিঙ্গেল জব, একটা কিউ থেকে সে একটা জব নিয়ে আসলো, নিয়ে আসার পর সেটাকে জিরো থেকে একদম হান্ড্রেড পর্যন্ত কীভাবে সে জবটাকে প্রসেস করবে সেটার কোড। সো আমি একটা ফাংশন লিখি, এটার নাম আগে দিই যে ফাংশন, আচ্ছা এখানে লিখি যে process a single job. Okay, async function, এটার নাম কি দিব, প্রসেস জব, একদম মিনিমাল একটা নাম, কিউই নেম, এই কিউই নেমটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে লিখবো const job I D is equal to await redis dot br pop queue name এবং হচ্ছে zero if job I D যদি জব আইডি থাকে তাহলে আমরা কি করব? আচ্ছা, এখানে একটা মজার একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে বিআর পপ বলতে আসলে যেটা বোঝায়, আমি যদি আরেকবার দিই তাহলে এখানে বলবে যে remove and get the last element in a list or block until one is available. So এখানে যেটা করতেছে যে আমাদের যেই জবটা আমরা যে একটা ইসের মধ্যে রাখতেছি, একটা লিস্টের মধ্যে রাখতেছি, সেই লিস্টটাকে কাইন্ড অফ সে ব্লক করে ফেলতেছে এবং ফার্স্ট যে এলিমেন্টটা সেটাকে সে পপ করতেছে, ঠিক আছে? পপ করে এই কোডটা যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত ও আর অন্য কিছু মানে পপ করতে পারবে না বা জিনিসটা ব্লক থাকবে আর কি। সো এইটাই আসলে বোঝাচ্ছে, ঠিক আছে? তো আমি যখন জব আইডিটা পেয়ে পেয়ে যাব তখন আমি কি করব, if job ID, তাহলে আমি এখান থেকে জব যে কিটা আছে এই কিটারে নিব, হ্যাঁ। So job I D, job I D হচ্ছে ওয়ান, তার মানে আমি আইডিটাকে নিয়ে নিয়েছি, নট জবকে। ওকে, এরপর আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে যে জব কিটা নিলাম, নেওয়ার পরে আমি এই জব কির উপর ভিত্তি করে আমি হচ্ছে একটা ই নিব, জব ডিটেলস নিব। So fetch the job details from Redis. So কী করবো এখন, const job details is equal to job details is equal to await redis dot h get all, এখানে আমি জব কিটা দিয়ে দেবো, হ্যাঁ। ওকে, জব কিটা দিয়ে দিলাম। এরপর আমি কি করব, check dependencies dependencies of the job, তার মানে এই জবের কোনো ডিপেন্ডেন্সি আছে কিনা সেটা আমরা চেক করব। So const dependencies is equal to await redis dot s members, তার মানে এই get all the members in a set. তো সেটের মধ্যে আমি সবগুলো মেম্বারকে নিয়ে আসবো। নিয়ে আসবো কীভাবে, জব কি ডিপেন্ডেন্সিস, ঠিক আছে। ওকে, the dependency আমার কাছে আছে। এখন আমি কি করব, if dependencies dot length is greater than zero, তাহলে কি করব, এখানে লিখব await redis dot l push. L push কি লিস্টের মধ্যে আবার এলিমেন্ট পুশ করা, তাহলে আমি কি করব, কিউ নেম এখানে দিয়ে দেবো জব কি, ঠিক আছে। If dependencies dot length is greater than zero, তাহলে আমি কি করতেছি, আমি আবার কিউ এর মধ্যে এটাকে পুশ করে দিচ্ছি, that's it. আমি এটাকে বের করে ফেলছিলাম, এটা আবার পুশ করে ফেলতেছি, that's it. সেখানে আমি রিটার্ন দিলাম। আচ্ছা, এখন যদি এটা লেংথ জিরো থেকে বড় না হয়, তার মানে এটা কোনো ডিপেন্ডেন্সি নাই। তাহলে আমি কি চেক করবো এবার, যে এটা ক্যান্সেলড কিনা। So check if the job is cancelled. So এখানে আমি লিখবো কি, if job details dot status is equal to cancelled, তাহলে কি হবে? তাহলে যেটা হবে, আমি জাস্ট সিম্পলি একটা কনসোল লগ অ্যাড করে দেবো যে job job key is cancelled skipping. So এটাকে আমি স্কিপ করব অ্যান্ড then return. ওকে, তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে await redis dot h set job key, এখানে দিব স্ট্যাটাস, এখানে দিব প্রসেসিং। তার মানে আমরা প্রোগ্রেসটা আপডেট করলাম বা স্ট্যাটাসটা আপডেট করলাম, এটা আমরা প্রসেসিং করে দিলাম, ফাইন। এরপরে আমাদেরকে ট্রাই ক্যাচ ব্লকে কাজ করতে হবে। সো আমি দিলাম কি ট্রাই ক্যাচ এরর। ট্রাই ব্লকের মধ্যে আমি কি করব, simulate job progress in steps. তো আমি কিছু ডামি স্টেপস তৈরি করব যাতে সিমুলেশন করা যায়, just for simulation purpose. For let progress is equal to zero, progress is less than or equal to one hundred, দশ করে বাড়বে, ঠিক আছে? তো টেন পার্সেন্ট করে করে বাড়বে। ওকে, তো এখানে কি হবে, check if the job is cancelled mid progress. তো প্রত্যেকটা স্টেপে আমরা চেক করবো যে জবটা ক্যান্সেল হয়েছে কিনা, কারণ <clears throat> mid মানে প্রোগ্রেস চলাকালীনও অনেকে ক্যান্সেল করতে পারে। So check if the job is cancelled mid progress, if await is job cancelled job key, তাহলে কি করব, await redis dot h set job key status cancelled, ঠিক আছে, and then simply return. আচ্ছা, যদি না হয় তাহলে আমরা কি করব, যদি ক্যান্সেল না হয় তাহলে সিম্পলি আমরা প্রোগ্রেসটা আপডেট করে দেবো। So await update job progress job key progress, okay, and then আমরা একটা প্রমিস নিয়ে পরের স্টেপে যাব একটু সময় নিয়ে। So new promise resolve set time out resolve এক সেকেন্ড, ঠিক আছে, that's it. And সবার শেষে আমাদের এই লুপটা যখন শেষ হয়ে যাবে, মানে সিমুলেশনটা যখন শেষ হয়ে যাবে, তখন সিম্পলি আমরা বলবো await redis dot h set job key status completed, result success result of job, just একটা স্ট্রিং, ঠিক আছে? আচ্ছা, এটা হইলো। তো এই জবটা শেষ। এখন এই জবের উপর যারা ডিপেন্ডেন্ট ছিল ওদেরকে আমাদের নোটিফাই করা লাগবে, ঠিক আছে? সো নোটিফাই কীভাবে করব? জাস্ট সিম্পল, জাস্ট এখানে কি করব, নোটিফাই নোটিফাই ডিপেন্ডেন্ট জবস কীভাবে করব? সো ফার্স্ট আগে আমি ডিপেন্ডেন্সটাকে নিয়ে আসবো। So const dependence is equal to await Redis dot S members. এখানে কি করব, জব কি ডিপেন্ডেন্স, তো এই সেটের যে মেম্বারগুলো আছে ওগুলোকে নিয়ে আসলাম ডিপেন্ডেন্স ডিপেন্ডেন্স ভ্যারিয়েবলের মধ্যে। এবার আমরা কি করব, এবার আমরা একটা লুপ চালাবো। So for const dependent of dependence, প্রত্যেকটা ডিপেন্ডেন্টকে আমি কি করব, await Redis dot srem. Srem মানে কি, remove one one or more members from a set. So এই জায়গাটাতে আমরা যেটা করব যে এই জায়গাটাতে আমরা সিম্পলি ওই যে ডিপেন্ডেন্ট যে ছিল, সো ডিপেন্ডেন্টের ভিতর থেকে আমরা এই যে ডিপেন্ডেন্সিস এই অ্যারের মধ্যে থেকে আমরা এই জব কিরে বাদ দিয়ে দিব, ঠিক আছে? এইটাই। এরপরে আমরা জাস্ট একটা লগ লিখে দিতে পারি, যে console dot log notified dependent job dependent, ঠিক আছে? So that's it. And then আমরা একটা কাজ করতে পারি যে ক্যাচ ব্লকের মধ্যে আমরা একটা কাজ করব, জাস্ট কনসোল ডট এরর, কারণ আমরা জানি যে আমাদের এখানে রিট্রাই মেকানিজম লাগবে, রাইট? সো ক্যাচ এরর হইলে তার মানে কি, প্রসেস করতে যায় কোনো একটা এরর হয়েছে বা কোনো একটা ঝামেলা হয়েছে। তো আমি জাস্ট ফার্স্টে ফার্স্টে একটা জব একটা কনসোল লগ করে রাখবো যে এই জবটা হচ্ছে ফেল করছে, ফেলড, ঠিক আছে? অ্যান্ড then আমি এই এররটাকে এখানে রাখবো। রাখার পর আমি কি করব, আমি কনস্ট রিট্রাইস এটা দিব, await Redis dot H I N C R B Y, এটার মানে হচ্ছে এটার মানে হচ্ছে increment increment the integer value of a hash field by the given number. So H মানে হ্যাশ, ইনক্রির ইন I N C R মানে ইনক্রিমেন্ট, বাই মানে হচ্ছে বাই, তার মানে কোনটা নাম্বার দিয়ে আমরা ইনক্রিমেন্ট করতে পারবো হ্যাশের কোনো একটা ফিল্ড। তো আমি এখানে কি দিব, আমি ফার্স্টে দিব জব কি, এরপর আমি দিব হচ্ছে রিট্রাইস, এই ফিল্ডটা এক করে বাড়বে, যতবার এখানে আসবে ততবার এক করে বাড়বে, ফাইন। If Retries is greater than or equal to three, যদি তিনবারের বেশি হয় তাইলে আমরা কি করব, আমরা হচ্ছে যে জাস্ট এটাকে ফেইল্ড হিসেবে গণ্য করব। হ্যাঁ, so H set H set job key job key দিয়ে এখানে যে স্ট্যাটাসটা আছে এটাকে বলবো ফেলড। তার মানে আমরা স্ট্যাটাস আপডেট করব, যেহেতু রিট্রাইজ তিনবার হয়ে গেছে তার মানে এই জবটা কাজ করতেছে না, এটা ফেলড। তো এই কারণে আমরা এটা করলাম। এরপর হচ্ছে কি করব, এটাকে আমরা আরেকটা কিউয়ে নিয়ে যাব, ডেড লেটার কিউ, ঠিক আছে? তো আমার ডেড লেটার কিউ তো হচ্ছে কি সেই সব জব থাকবে যেগুলো আসলে dead. So dead letter queue job key, and then আমরা জাস্ট এখানে লিখবো console dot log job job key move to dead letter queue, okay. তারপরে কি, তারপরে হচ্ছে এলস কেস। এলস কেসের মধ্যে আমি কি লিখবো, console dot log retrying job. তো জবটাকে রিট্রাই করব। তো রিট্রাই করার জন্য কি করতে হবে, কিছুই না, just simply await redis dot lpush queue name আর হচ্ছে জব কি, that's it, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের একটা সিঙ্গেল জবকে আমরা কীভাবে প্রসেস করব সেটার কোড। এবার আমাদের আরেকটা জিনিস লেখা লাগবে, সেটা হচ্ছে যে আমরা মনে হয় রিকোয়ারমেন্টে দেখছিলাম যে আমরা মনিটরিং করব প্রত্যেকটা ওয়ার্কারকে, তাই না? তো এখন যদি ওয়ার্কার মনিটর করতে হয় তো ওয়ার্কারকে আমাদের একটা মানে ওয়ার্কারের একটা মানে হেলথ স্টেটটা স্টোর করতে হবে কোথাও না কোথাও, রাইট? সো এটা আসলে বেসিক্যালি করা হয় হার্টবিটের মাধ্যমে। সো এটা একটা কনসেপ্ট যেটার মাধ্যমে আসলে আপনি যদি কোনো কিছুকে মনিটরিং করতে চান, ওর প্রত্যেকটা মানে একটা নির্দিষ্ট ইন্টারভালের পর ওর হার্টবিটটা আপনাকে ডিটেক্ট করতে হবে যে ঠিক আছে ওর হার্টবিট আছে, হার্টবিট আছে মানে ও চলতেছে, হার্টবিট নাই মানে she like that worker is dead. So এটার নাম হচ্ছে ফাংশন টু। আমরা একটা জিনিস লিখি যে সেন্ড ওয়ার্কার হার্টবিট, তার মানে প্রত্যেকটা ওয়ার্কার একটা হার্টবিট পাঠাবে আমাদের এই ইসে ফ্রন্ট এন্ডে। সো এটা অ্যাসিঙ্ক একটা ফাংশন হবে, async function send heartbeat, send heartbeat. আচ্ছা এটার এভাবে দিই, ওকে, সেন্ড হার্টবিট, এখানে ট্রাই ব্লক দিলাম, একটা ক্যাচ ব্লক দিলাম, একটা ক্যাচ ব্লক নিলাম। ট্রাই ব্লকের মধ্যে আমরা যে কাজটা করব, await redis dot H M set worker I D, এটা দিলাম। এটা আসলে কি, এটা হচ্ছে যে আমরা হ্যাশ হ্যাশ ফিল্ডে ওয়ার্কার আইডিটা দিয়ে আমরা সেট করতেছি, ওয়ার্কারের একটা কিছু জিনিস সেট করবো আমরা। তো এখানে আমরা কি লিখবো, স্ট্যাটাস, স্ট্যাটাস দিব কি অ্যালাইভ, তারপর আমরা কি দিব? কিউই। কিউইটা কি? Queue name. এরপর আমরা কি দিব? লাস্ট সিন। লাস্ট সিন দিব হচ্ছে কি date dot now. That's it. Okay, so now আমরা যেটা করব সেটা হচ্ছে যে আরেকটা কাজ করব যে auto expire of auto expire worker key after ten seconds if no heartbeat, ঠিক আছে? তো দশ সেকেন্ডের মধ্যে যদি আমি কোনো কিছু না পাই তাহলে আমরা কি করব, ওই ওয়ার্কারটাকে আমরা বাদ দিয়ে দেবো, এক্সপায়ার করে ফেলবো, ঠিক আছে, মেরে ফেলবো, that's it. So await Redis dot expire. আমরা যদি একটু দেখি, set a key's time to live in seconds, ঠিক আছে? সো একটা কি এত সেকেন্ড পর্যন্তই বাঁচবে, এটাই আর কি বিষয়। সো আমরা এখানে যেটা করব যে ওয়ার্কার আইডি সব কিছু করলাম, করার পর এখানে আমরা একটা এক্সপায়ার দিয়ে দিব যে ঠিক আছে worker I D worker I D ten, console dot log heartbeat send for worker I D, ঠিক আছে, that's it. এবং ক্যাচ ব্লকের মধ্যে আমরা যেটা করব console dot error error sending heartbeat, ঠিক আছে, ওকে। আচ্ছা, লাস্টলি আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের পিরিয়ডিক্যালি কিছু হার্টবিট সেন্ড করতে হবে। সো আমরা সেন্ড হার্টবিটের মধ্যে বাইরে বাইরে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর আমাদের এখানে হচ্ছে যে একটা ই তৈরি করতে হবে। Just a second, okay. So এখানে আমরা একটা ইন্টারভাল রেজিস্টার করব, হ্যাঁ। So periodically send heartbeats every five seconds. তো পাঁচ সেকেন্ডস পর পর আমাদেরকে হার্টবিট সেন্ড করতে হবে। সো এখানে লিখবো সেট ইন্টারভাল, সেট ইন্টারভালের মধ্যে কি লিখবো, সেন্ড হার্টবিট পাঁচ হাজার মিলি সেকেন্ড। অ্যান্ড লাস্টলি এই ওয়ার্কারটাকে এক্সিকিউট করব যদি এই ফাইলটা রান করা হয়। সো এটা কীভাবে করব, একটা ইফি ফাংশন দিব যে অ্যাসিঙ্ক এভাবে দিলাম। এটার মধ্যে কি লিখব, console dot log worker listening on queue queue name while, এটা আজীবন চল চলতে থাকবে। সো ওয়াইল ট্রু, যতক্ষণ পর্যন্ত না ফাইলটা রান করবে ততক্ষণ। সো অ্যাওয়েট প্রসেস জব, এখানে আমি দিব কিউই নেম, ঠিক আছে, that's it. তার মানে আমার এখন ওয়ার্কারও রেডি। এই ইফি ফাংশনটাকে আমার ই করতে হবে, কল করতে হবে। সো তো এভাবে নিলাম, ঠিক আছে, that's it, আমার ওয়ার্কার রেডি। সো এইবার আমাদের সিস্টেম ডিজাইনে যদি ব্যাক করি, তাহলে আমাদের এই কম্পোনেন্টটা ডান, ব্যাক এন্ড কম্পোনেন্ট ডান, আমাদের Worker Node ডান। এবার আমাদেরকে মনিটরিং স্ক্রিপ্টটা নিয়ে কাজ করতে হবে, যাতে আমরা কি করতে পারি, আমাদের কিউই লেংথের উপর ডিপেন্ড করে আমরা যাতে খুব সহজে এই ওয়ার্কার নোডগুলোকে অটো স্কেলিং করতে পারি, ঠিক আছে। সো এই পার্টটা আমরা এখন দেখব।